तो आप लोग को दुख भी हुआ होगा, अच्छा नहीं लगा होगा, शौक लगा होगा। और हम बस इतना आपको कहना चाहते हैं कि हम लोग दोनों बहुत खुश हैं और हम एक ही परिवार हैं।
আমির খানের বিবাহ বিচ্ছেদের নৈপথ্যে এই নারী। মন খারাপ করা খবর দিয়েছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। স্ত্রী কিরণ রাওকে নিয়ে এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন তারা ১৫ বছরের দাম্পত্যের ইতি টানছেন। শুধু তাই নয়, এই বিবৃতিতে আমির কিরণ জানিয়ে দেয় তাদের এই সিদ্ধান্ত একেবারেই আচমকা নয়, বরং বহু আলোচনার পর বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা। এমন খবর প্রকাশ্যে আসার পর অন্দরের খবর নিয়েও ভাবছেন ভক্তরা। তাদের বিচ্ছেদের নৈপথ্যে কে সেটা বের করার চেষ্টা করছেন অনেকেই। অভিনেত্রী ফাতিমা সানা শেখের সঙ্গে আমিরের সম্পর্কের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই। অনেকেই মনে করছেন ফাতিমা সানার কারণেই ১৫ বছরের সংসার জীবনে ইতি টানছেন আমির। ২০১৬ সালে মুক্তি পায় আমিরের দঙ্গল ছবি। এই ছবিতে সুন্দরী ফাতিমা সানা শেখকে সুযোগ দেন আমির। শোনা যায় ফাতিমার অডিশন দেখে আমিরই সবুজ সংকেত দিয়েছিলেন। তারপর থেকেই আমির ফাতিমাকে নিয়ে গুঞ্জন শুরু। বলিউডের নানা পার্টিতে আমিরের সঙ্গে দেখা যায় ফাতিমাকে। আমিরের হাতে হাত নিয়ে মুম্বাইয়ের বহু জায়গায় ঘুরে বেড়াতেও দেখা গেছে ফাতিমাকে। এ খবর কিরণ রাওয়ের কানেও পৌঁছায়। তবে গুঞ্জন বেড়ে যায় আমিরের কথাতে আদিত্য চোপড়ার ঠগস অব হিন্দুস্তান ছবিতে ফাতিমার সুযোগ পাওয়ার পর থেকে শোনা যায় বহু প্রযোজক ও পরিচালককে আমির ফোন করে ফাতিমাকে সুযোগ দেওয়ার কথা বলেন। নিন্দুকরা মনে করছেন ফাতিমার প্রতি আমিরের এই প্রেমই কিরণ রাওয়ের সংসারে আগুন লাগায়, যার ফলে বিবাহ বিচ্ছেদ। তবে আমির খান এই ব্যাপারে মুখ খুলতে চাননি। এক সাক্ষাৎকারে আমির প্রসঙ্গে ফাতিমা অবশ্য বলেন, তাকে আমার ভালো লাগে আর সেটাই স্বাভাবিক, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই, বরং আমিরকে আমি মেন্টর মনে করি। প্রেমের গুঞ্জন একেবারেই ঠিক নয়। এদিকে বিচ্ছেদ হলেও আমির কিরণ জানিয়েছেন শুধু ব্যক্তিগত জীবনেই নয়, পেশাদার জীবনও তাদের পার্টনারশিপ আগের মতোই থাকবে। তাদের ফাউন্ডেশন সহ সব প্রজেক্ট একসঙ্গেই কাজ করবেন। শনিবার যৌথভাবে দেওয়া বিবৃতিতে তারা লিখেছেন, একসঙ্গে কাটানো ১৫ বছরের আমরা আজীবনের জন্য অভিজ্ঞতা, আনন্দ ও হাসি ভাগ করে নিয়েছি। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বিশ্বাস, সম্মান ও ভালোবাসা বেড়েছে। এবার আমরা আমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। সেখানে আমরা স্বামী স্ত্রী নই, তবে আমরা বাবা মা থাকব এবং অবশ্যই একে অপরের পরিবারে থাকব। আমির কিরণ ২০০৫ সালের ডিসেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরে তাদের ঘরে আসে পুত্র সন্তান আজাদ খান। ২০১১ সালে সারোগেসির মাধ্যমে আজাদ জন্মগ্রহণ করে। এর আগে রিনা দত্তকে বিয়ে করেছিলেন আমির। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।